আলোচিত মডেল, অভিনেত্রী ও ব্যারিস্টার পিয়া জান্নাতুল সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেম ও ব্যক্তিগত জীবনের নানা বিষয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি বলেন, আমি কখনো প্রেমে পড়িনি, মানুষই প্রেমে পড়ে, তাই আমি কখনো পাগলামি করিনি, তবে আমার জন্য অনেকেই পাগলামি করেছে এবং এখনও করে। সাক্ষাৎকারে পিয়া জানান, একসময় এমনও হয়েছে যে আমি রক্ত দিয়ে লেখা প্রেমপত্র পেয়েছি। এখন এসব কথা বেশি বলতে চাই না, আমি এখন একজন মা।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
আমার একটা সন্তান আছে। তিনি আরও বলেন, আমি প্রায় ১১ বছর ধরে বিবাহিত, তারপরও এখনও প্রেমের প্রস্তাব পাই। ব্যক্তিগত পছন্দের বিষয়ে পিয়া জানান, আমার জীবনে ২৩ জনকে দেখে খুব ভালো লেগেছে। এর মধ্যে দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন সিনেমা জগতের মানুষ। বিনোদন জগতের প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, আমি ছোটবেলা থেকেই শাহরুখ খানের ভক্ত, তবে যদি আলাদাভাবে বলি, আমার সবচেয়ে বেশি দেখা সিনেমা হলো প্রিটি ওমেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modum vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তিনি বলেন, সেই সিনেমার নায়কের চরিত্রটি দেখার পর থেকে ওই রকম ব্যক্তিত্বের মানুষকে আমার ভালো লাগতে শুরু করে। পিয়া জান্নাতুল মনে করেন, পাগলামি কোনো বয়স মানে না, বয়সে ছোট হোক বা বড়, এমন অনেকেই আছেন যারা আমাকে নিয়ে পাগলামি করেন। আমি তাদের বলবো, ১১ বছরের বিবাহিত একজন নারীর জন্য পাগলামি করবেন না। VOD Bangla news desk.